রামকৃষ্ণ বিবেকানন্দ নামাঙ্কিত প্রতিষ্ঠান মানেই সেটি বেলুড় মঠের অন্তর্ভুক্ত রয়েছে এমনটি ভাবার কোনো কারণ নেই। নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাকে স্বাগত। রামকৃষ্ণ বিবেকানন্দ নামাঙ্কিত প্রতিষ্ঠান মানেই সেটি বেলুড় মঠের অন্তর্ভুক্ত রয়েছে এমনটি ভাবার কোনো কারণ নেই। সম্প্রতি একটি বাংলা সংবাদপত্রে খবর প্রকাশিত হয়, সেখানে দেখা যাচ্ছে যে মন্দারমনিতে যদি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে রাজি হয় রামকৃষ্ণ মিশন, তাহলে রাজ্য সরকার জমি দেবে। কিন্তু এই রামকৃষ্ণ মিশনের নাম দিয়ে যে খবরটি প্রকাশিত হয়েছিল, সেখানে যে প্রতিষ্ঠানটির নাম রয়েছে তা হলো দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্র। এই খবর প্রকাশিত হওয়ার পরে যখন ভক্তমহলে এই বিষয়টি নিয়ে একটা প্রতিক্রিয়া তৈরি হয় যে এই যে রামকৃষ্ণ বিবেকানন্দ নামাঙ্কিত প্রতিষ্ঠান, এটি বেলুড় মঠেরই অন্তর্ভুক্ত কিনা, একটা বিভ্রান্তি তৈরি হয়। তারপরে বেলুড় মঠের তরফ থেকে পরম পূজনীয় সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দজি একটি বক্তব্য দেন এবং সেখানে তিনি পরিষ্কারভাবেই বলে দেন যে এই প্রতিষ্ঠানটি বেলুড় মঠের সঙ্গে কোনোভাবেই সংযুক্ত সম্পৃক্ত নয়। বিষয়টি কি একটু খুলে বলা যায়। এই যে খবরটি আপনারা স্ক্রিনে দেখছেন, এই খবরে লেখা হচ্ছে যে মন্দারমনিতে সরকারি জমিতে রামকৃষ্ণ মিশন শিক্ষা প্রতিষ্ঠান তৈরির উদ্যোগ নেবে এবং সেজন্য 15 একর জমি রামকৃষ্ণ মিশনের হাতে তুলে দিতে জেলা প্রশাসনের তরফ থেকে রাজ্য সরকারের কাছে একটি প্রস্তাব পাঠানো হয়েছে। রামকৃষ্ণ সেবা কেন্দ্রকে জানানো হয়েছিল মন্দারমনি এবং শিলামপুর মৌজার 211, 117 এবং 102 নম্বর দাগের 13 একর খাস জমি রয়েছে। এই জমি পরিদর্শনও করেছিলেন দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্রের প্রতিনিধিরা। পরবর্তীকালে দীঘায় যখন জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে হাজির হন, তখন এই সেবা কেন্দ্রের প্রতিনিধিরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন বিষয়টি নিয়ে। দীঘা সারদা রামকৃষ্ণ সেবা কেন্দ্রের সম্পাদক স্বামী নিত্যবোধানন্দজি বলেছিলেন, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 15 একর জমি দরকার। জমি ঘুরে দেখেছি, তার কিছুটা অংশ সিআরজেড এলাকার মধ্যে অন্তর্ভুক্ত হওয়ায় বিকল্প জমির প্রস্তাব দেওয়া হয়েছে। জেলা শাসকের দপ্তরে বিষয়টি চূড়ান্ত হতে পারে। প্রশাসন সূত্রের খবর যে এই শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যালয়ের যে প্রথাগত শিক্ষা, তার পাশাপাশি কারিগরি শিক্ষারও বিভাগ থাকবে এবং সেখানে হাতে কলমে মহিলাদের বিভিন্ন বিষয়ে শিক্ষা দান করা হবে। গড়ে তোলা হবে একটি স্বাস্থ্যকেন্দ্র। কাঁথি মহকুমা মৎস্যজীবী উন্নয়ন সমিতির সম্পাদক লক্ষ্মীনারায়ণ জানা এই বিষয়টি নিয়ে বলেন, জমিটি খুঁটির নিয়ন্ত্রণে রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য চাইলে রামকৃষ্ণ মিশনকে এই জমি দিতে পারে প্রশাসন। পূর্ব মেদিনীপুরের যিনি জেলা শাসক সেই পূর্ণেন্দু মাঝি, তিনিও বলেন, রামকৃষ্ণ মিশনকে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি জায়গা দেওয়ার প্রস্তাব রয়েছে রাজ্য সরকারের তরফে। এ ব্যাপারে রামকৃষ্ণ মিশন সম্মতি দেওয়ার পর সেটি প্রস্তাব আকারে রাজ্যের কাছে পাঠানো হবে। চূড়ান্ত সম্মতি পেলে জমি তুলে দেওয়া হবে রামকৃষ্ণ মিশনকে। এই প্রতিবেদনের পরে ভক্তদের মনে একটা প্রশ্ন ওঠে যে এই যে প্রতিষ্ঠানটির কথা বলা হচ্ছে, এটা কি বেলুড় মঠের অন্তর্ভুক্ত? এরপরেই বেলুড় মঠের যিনি সাধারণ সম্পাদক পরম পূজনীয় সুবীরানন্দজি, তিনি বক্তব্য বিষয়টি নিয়ে রাখেন এবং সেখানে তিনি বলেন, এই প্রতিষ্ঠানটির সঙ্গে বেলুড় মঠের কোনো সংযোগ নেই। পরম পূজনীয় মহারাজ জানিয়েছেন, মন্দারমনিতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার জন্য রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড়ের তরফে রাজ্য সরকারের কাছে কোনো জমি চাওয়া হয়নি। দীঘার সারদা রামকৃষ্ণ মিশন সেবা কেন্দ্র সেটি বেলুড় মঠের অনুমোদিত নয় বলেও তিনি জানিয়েছেন। যদিও পাঁশকুড়া পূর্বের বিধায়ক তথা রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী রামকৃষ্ণ মিশন বেলুড়ের উদ্যোগেই এডুকেশন হাব গড়ে তোলার প্রস্তাবের কথা চিঠি দিয়ে জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সুতরাং একটি বিষয় খুব পরিষ্কার হওয়া এক্ষেত্রে প্রয়োজন, রামকৃষ্ণ বিবেকানন্দ নামাঙ্কিত প্রতিষ্ঠান মানেই সেটি বেলুড় মঠের অন্তর্ভুক্ত নয়। এমন অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা এই রামকৃষ্ণ বিবেকানন্দ শব্দবন্ধ ব্যবহার করছেন, কিন্তু বেলুড় মঠের সঙ্গে তাদের কোনো সংযোগই নেই। আপনাদের মনে থাকতে পারে কয়েক বছর আগের একটি ঘটনা কলকাতায় ঘটেছিল, যেখানে বেলুড় মঠের সন্ন্যাসী পরিচয় দিয়ে বাড়িতে বাড়িতে ভিক্ষা করতে গিয়েছিল গেরুয়া পরা একটি মানুষ, এবং তাকে দেখে যে বাড়িতে ভিক্ষা করতে গিয়েছিলেন তাদের সন্দেহ হয়। তারা জানেন যে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা এইভাবে বাড়ি বাড়ি গিয়ে কখনো ভিক্ষা করে না। তারপর তিনি মায়ের বাড়ি, অর্থাৎ বাগবাজারে যে মায়ের বাড়ি রয়েছে সেখানে যোগাযোগ করেন। তার কারণ ওই যে গেরুয়া পরিহিত লোক, তিনি বলেছিলেন যে তাকে মায়ের বাড়ির তরফ থেকেই পাঠানো হয়েছে। এরপরে পুরো বিষয়টি বোঝা যায় যে রামকৃষ্ণ মিশনের নাম করে এইভাবেই টাকা তুলছিলেন ওই লোকটি। সুতরাং আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন। রামকৃষ্ণ বিবেকানন্দ নামাঙ্কিত প্রতিষ্ঠান মানেই সেটি বেলুড় মঠের অন্তর্ভুক্ত নয়। আপনারা যারা বেলুড় মঠের ভাবধারার সঙ্গে পরিচিত তারা জানেন বেলুড় মঠের অন্তর্ভুক্ত বিভিন্ন শাখা কেন্দ্র রয়েছে সারা পৃথিবী জুড়ে। তাছাড়াও ভাব প্রচারের অন্তর্ভুক্ত একাধিক প্রতিষ্ঠান রয়েছে। কিন্তু এখানে মন্দারমনিতে শিক্ষা প্রতিষ্ঠান করার ক্ষেত্রে যে সংঘের কথা বলা হচ্ছে সেটি কিন্তু বেলুড় মঠের সঙ্গে সম্পর্কিত নয়। এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য জানান কমেন্ট বক্সে। নমস্কার।